নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি আজকে আমি শেয়ার করছি আমাদের ফোন নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা ফোনে হয়তো মেমোরি কার্ড ভরবো বা কোনো কিছুর জন্য আমাদের সিম খুলতে লাগবে, যে ফোনের যে পিনটা থাকে না স্মার্টফোনের, দেখা যায় পিনটা হয়তো হারিয়ে গেছে, সেক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয়। সেফটি পিন দিয়ে করলে অনেক সময় দেখা যায় সিম কার্ডের যে ছিদ্রটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের বাড়িতে যে কানের থাকে, আমরা কানের পরি, তার মুখটা কিন্তু ভোতা হয়। এই ধরনের কানের গুজির অংশটা যদি আমরা ভেতরে ঢুকিয়ে হালকা চাপ দিই, খুব সহজেই দেখুন সিমের জায়গাটা আমরা কিন্তু খুলে নিতে পারবো। যে কোনো জায়গায় যে কোনো এমার্জেন্সিতেই আমরা খুলতে পারবো, কারণ আমরা মহিলারা সবসময় কিন্তু কানের পরেই থাকি। তাই খুব সহজেই আপনারা কিন্তু এই সিমের জায়গাটা খুলতে পারবেন। যাদের ধরুন যে সিম কার্ডের ওই পিনটা হারিয়ে যায়, কোনো রকমই সমস্যার মধ্যে পড়তে হবে না। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের বোতল তো থাকেই, জলের বোতল নিয়ে নিয়েছি আমি। এখানে 2 লিটারের যে জলের বোতলগুলো হয় সেই বড় বোতল নিয়ে নিয়েছি। এবার এই বোতলের ওপরের অংশটা আমি কি করছি দেখুন, কেটে নেব আর বোতলটাকে ছোট করে নেব। এইভাবে আমি বোতলটাকে ওপরের থেকে কেটে তারপর গোল করে আমি বোতলটাকে এখানে কেটে নিচ্ছি। এই বোতলটা কিন্তু আমাদের রান্নাঘরের খুবই মুশকিল কাজ সহজ করে দিতে পারে, এমনকি যাদের ছোট রান্নাঘর তাদেরও কিন্তু সুবিধা করে দিতে পারে। এবার একটি লোহার শিক নিয়ে নিয়েছি। লোহার শিকের সাহায্যে বোতলটা চারপাশে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এই দেখুন এইভাবে ছোট ছোট করে ছিদ্র করে নেব। অবশ্যই কিছুটা গ্যাপ দেবেন, গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে ছিদ্র করবেন। এখানে আমি অনেকগুলো দেখুন ছোট ছোট করে নিচের দিকে ছিদ্র করে নিয়েছি। এরপর আমি কি করব, এখানে নিয়ে নিয়েছি এস। আমাদের বাড়িতে যে এস থাকে, আমি এখানে বেশ কিছুটা এস চুড়ি দিয়ে তৈরি করেছি, ছোট বাচ্চাদের চুড়ি দিয়ে। এবার যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রের মধ্যে এখানে আমি এসগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ছিদ্রের মধ্যে এইভাবে আমি এস ঢুকিয়ে বোতলটাকে রেডি করে নেব। তারপর আপনাদের দেখাচ্ছি এই বোতলটা আমরা কি কাজে ব্যবহার করব।
যে বোতল আমরা ফেলেই দিতে যাচ্ছিলাম সেই বোতলটাই কিন্তু আমাদের রান্নাঘরের অনেক মুশকিল কাজ সহজ করে দিতে পারে। চারপাশে প্রত্যেকটা ছিদ্রের মধ্যে এখানে আমি একটি একটি করে এস এইভাবে লাগিয়ে নিলাম। যেহেতু বোতলটার ওপরের অংশে আংটা রয়েছে, তাই এটাকে আমরা যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবো। আমাদের রান্নাঘরে যেখানে হ্যাং করার জায়গা আছে সেখানে হ্যাং করে দেখুন, এখানে এসের মধ্যে কতগুলো হাতা, খুন্তি, এমনকি আমাদের যে হ্যান্ড হুইস্কার, গ্রেটার, এগুলোকে আমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারি। এইভাবে রাখলে আমাদের জিনিসগুলো সুন্দর গোছানো থাকে, যখন যে জিনিসটা প্রয়োজন সেটাই আমরা হাতের কাছে পেয়ে যাব, এমনকি আমাদের খোঁজাখুঁজি করতে লাগবে না। দেখতে পাচ্ছেন অল্প জায়গার মধ্যে সব জিনিস আমাদের গোছানো থাকবে। আর রান্নাঘরে এখানে সেখানে রাখলে যখন প্রয়োজন তখন আমাদের কিন্তু খোঁজাখুঁজি করতে লাগে। আইডিয়াটি ভালো লাগলে আপনারাও ট্রাই করে দেখবেন। পরবর্তী tips টি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যখন আমরা ঘি নিয়ে আসি, এই ধরনের তো কৌটো আমরা সঙ্গে করে পেয়েই যাই, কিন্তু সমস্যাটা কি হয়, ঘিয়ের কৌটোগুলো ভালো করে মানে সাবান, ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোয়ার পরেও না এর মধ্যে ঘিয়ের একটা বাজে গন্ধ থেকে যায়, যার কারণে ঘিয়ের কৌটোর মধ্যে কোনো জিনিস রাখলে সেই জিনিসের মধ্যেও কিন্তু গন্ধটা হয়ে যায়। তাই একটি করবেন, দেশলাই কাঠি আপনারা জ্বালিয়ে নিন। দেখুন এখানে আমি দেশলাই কাঠিটা জ্বালিয়ে নিচ্ছি। তারপর কি করব, প্লাস্টিকের হোক কিংবা কাঁচের জার, আপনারা এইভাবে কৌটোটাকে দেশলাই কাঠির ওপরে উপর করে রেখে দিন। এই যে দেশলাই কাঠিটা আগুন ধরানোর কারণে দেখবেন ধোঁয়া সৃষ্টি হবে, আর এই ধোঁয়ার ফলেই যে ভেতরে ঘিয়ের গন্ধটা রয়েছে না, সেই গন্ধটা চলে যাবে। এখানে কৌটোটা আমি 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আমি নর্মাল জল দিয়ে কৌটোটা ধুয়ে নেব। তারপর যে কোনো জিনিস আমরা যদি কৌটোয় রেখে দিই, কৌটোটার মধ্যে কিন্তু কোনো রকম ঘিয়ের গন্ধ হবে না। এখানে আমি একটি পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, টুথব্রাশ। ব্রাশটাকে এইভাবে আমি হালকা করে একটু মুখের কাছটা গরম করে নিয়ে এইভাবে একটু বাঁকিয়ে নেব। দেখুন এইভাবে হালকা করে আমি একটু বাঁকিয়ে নিচ্ছি। এই ধরনের একটি পুরনো ব্রাশ কিন্তু আমাদের অনেক কাজে আসতে পারে। কি কাজে চলুন তাহলে দেখিনি। ব্রাশটা আমার রেডি হয়ে গেছে। অনেক সময় আমাদের বাড়িতে এমন অনেক থালা বাসন থাকে যেগুলোর নিচে আমাদের হাত পৌঁছায় না। বিশেষ করে দেখুন এই যে এই ধরনের কাচের গ্লাসগুলো, নিচটা সরু হয়, আমরা যতই কসবাইট দিয়ে মাজতে যাই নিচটা মাজা যায় না, কাপের নিচটাও নোংরা জমে যায়, আর এই গ্লাসগুলোর নিচেও। সেক্ষেত্রে এই দেখুন ব্রাশটা আমি এইভাবে বাঁকিয়ে নিয়েছি। এর ফলে কাপ, কাচের গ্লাস, কোনো কৌটো যেখানে হাত পৌঁছাচ্ছে না, সেই সব জিনিসগুলো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন, একেবারে নিচ পর্যন্ত পৌঁছাবে, নিচের নোংরাগুলো খুব সহজে উঠে যাবে। এই দেখুন আমি একটু সাবান লাগিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের পরিষ্কার করেও দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয় একেবারে, কারণ নিচের অংশটা একেবারে সরু হওয়ায় কোনোভাবেই কিন্তু হাত পৌঁছাবে না। এইভাবে আমি আর একটা যে গ্লাস আছে এই গ্লাসগুলোকে এইভাবেই পরিষ্কার করি। আর দেখুন এটা তো আমাদের পুরনোই ব্রাশ, ফেলেই দিতে লাগছে, তাই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমাদের সংসারের ঘরের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। এইভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমরা পরিষ্কার করতে পারলাম। পরবর্তী যে tips টি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের ঘড়ি আমরা প্রত্যেকেই ব্যবহার করি। সমস্যাটা কী হয়, অনেক সময় দেখা যায় ঘড়িটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে। আর যখন ঘড়িটা চলতে চলতে বন্ধ হয়ে যায়, ঘড়ির নতুন হয়তো ব্যাটারিও লাগাই, তারপরেও দেখা যায় ঘড়ি চলছে না, আমরা ভাবি ঘড়ি খারাপ হয়ে গেছে, নয় দোকানে নিয়ে যাই ঠিক করতে অনেকটা টাকা লেগে যায়। তাই যদি আপনাদের ঘড়ি চলতে চলতে বন্ধ হয়ে যায়, নতুন ব্যাটারি লাগাচ্ছেন তাও ঘড়ি চলছে না, তখন ছোট্ট একটি কাজ আপনারা করবেন, দেখবেন খুব সহজেই ঘড়ি চলবে। এমনকি ঘড়ি খারাপ হয়েছে কিনা বাড়িতেই আপনারা যাচাই করে নিতে পারবেন। আপনাদের দোকানে নিয়ে গিয়ে অনেকটা টাকাও কিন্তু বন্ধুরা খরচা করার কোনো প্রয়োজন পড়বে না। এই কাজটা আমরা কিভাবে খুব সহজেই করতে পারি চলুন তাহলে দেখে নিই। আরও একটি tips শেয়ার করব। অনেক সময় ঘড়ির ব্যাটারি খুলতে গেলে আমাদের নখ ব্যবহার করতে লাগে, টানাটানি করতে লাগে। দেখা যায় নখ দিয়ে টানতে গিয়ে অনেক সময় যে মাইনাস প্লাসের জায়গাটাই আমরা নষ্ট করে ফেলি বা নখ ভেঙে যায়। তাই খুব সহজেই ঘড়ির ব্যাটারি আপনারা খুলে ফেলতে পারবেন একটি সেফটি পিনের সাহায্যে। এখানে আমি একটি ছোট্ট সেফটি পিন নিয়েছি, সেফটি পিনটাকে খুলে নিচ্ছি। তারপর সেফটি পিনটাকে এইভাবে একটু বাঁকিয়ে নেব। সেফটি পিনের সরু যে জায়গাটা আছে সেই জায়গাটা দিয়ে এইভাবে ব্যাটারিটাকে হালকা করে একটু যদি আমরা উপরের দিকে তুলি, খুব সহজেই কিন্তু এই দেখুন একেবারে আলগা হয়ে গেছে আমাদের ব্যাটারিটা। আর কত সহজেই কোনো রকম নখ আঙুল ব্যবহার করা ছাড়াই আমরা ব্যাটারিটাকে খুলে নিতে পারলাম। এবার চলুন দেখে নিই যে ফোনে অনেক সময় যে ঘড়িগুলো চলে না, নতুন ব্যাটারি লাগানোর পরেও কিভাবে সেই সমস্যাটা আমরা সমাধান করতে পারি।
অনেক সময় কি হয়, ব্যাটারির জায়গায় না কার্বন জমে, যার কারণে নতুন ব্যাটারি লাগালেও দেখা যায় ঘড়ি চলতে চায় না। এই কাজটি করবেন, দেশলাই কাঠি নিয়ে নেবেন, বারুদের জায়গা দিয়ে এইভাবে একটু ঘষতে থাকবেন মাইনাস প্লাসের জায়গায়। যদি কার্বন জমে থাকে খুব সহজেই কার্বন উঠে যাবে। তারপর আপনারা ব্যাটারিটাকে লাগাবেন, দেখবেন যদি ঘড়িতে অন্য কোনো সমস্যা না হয় ব্যাটারি লাগালেই চলতে থাকবে, কারণ যে কার্বন জমেছিল যার কারণে ব্যাটারিটা চলছিল না, সেই কার্বনটা উঠে যাবে। এমনকি দোকানেও নিতে লাগবে না, নতুন ব্যাটারিও কিনতে লাগবে না, পুরনো ঘড়ি দিয়েই আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন।